আপনার আমাদের প্রোডাক্টগুলো মাশরুমের এবং অর্গানিক প্রোডাক্ট। বাংলাদেশে কিছু প্রোডাক্ট আছে যে কি আপনার অর্গানিক মাশরুম নেই, আবার কিছু প্রোডাক্ট আছে আপনার মাশরুমের, কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট আমাদের মাশরুমের প্রোডাক্ট। আমাদের এখানে সিক্সটি পার্সেন্ট হলো মাশরুমের প্রোডাক্ট, আর আপনার চল্লিশ মানে ফোরটি পার্সেন্ট হলো আপনার অর্গানিক প্রোডাক্ট। আমার যে যে প্রোডাক্টগুলো আছে এটার কোনো সাইড এফেক্ট নেই। আপনার এটা একদম বাচ্চা থেকে এবং বৃদ্ধ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে বা সবাই এটা এই ফুড সাপ্লিমেন্টগুলো আছে যে সেগুলো খেতে পারে। আপনার এখানে উপকার ছাড়া কোনো অপকার হবে না। এই প্রোডাক্টগুলো দেখেন, আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন এই যে যে মাশরুমের প্রোডাক্টগুলো, এটা কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো। এগুলো আমরা এখানে একটা আইডি করার মাধ্যমে আমরা কি এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা স্বল্প মূল্যে ব্যবহার করতে পারছি করতে পারতেছি। এবং এই DXN আমাদের যে সুযোগটা দিচ্ছে সেই সুযোগের মাধ্যমে আমরা এই প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে কি আমরা বিজনেসটা তো করতে পারতেছি, আমরা একটা প্যাসিভ ইনকামের পথ তৈরি করতে পারতেছি। যে ইনকামটা শুধু আমি নয়, আমার আমি তো ভোগ করব, তার পাশাপাশি আমার পরবর্তী প্রজন্ম, আমাদের তিনটা জেনারেশন কে DXN এই ইনকামের পথটা দিয়েছে। আমি, আমার সন্তান এবং নাতি, আমরা এই তিনটা জেনারেশন এখান থেকে ইনকামটা এই একটা আইডির মাধ্যমে নিতে পারি। দেখেন এইখানে আমি যে কষ্টটা করছি, আমি যে কষ্ট প্রথম থেকে যে আমি প্রথমে যখন আমরা বিজনেসটা শুরু করি, আমাদের বোনাস বলেন খুবই সীমিত ইনকামটা। যখন এই ইনকামটা আস্তে আস্তে বড় হয়, ঠিক আছে, আস্তে আস্তে বড় হয়ে যখন আমি একটা ভালো একটা ইনকামের পথে চলে গেছি, মনে করেন যে আমি পঞ্চাশ হাজার টাকার ইনকাম করতেছি, তখন এই ইনকামটা আমি তো একদিন বা থাকবো না, আমি একদিন চলে যাব পৃথিবী ছেড়ে অবশ্যই, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের জন্য আমি কিন্তু এই ইনকামটা রেখে যেতে পারছি। আমি এই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছি, আমার আমি যে প্রথমে যে ছোট একটা ইনকাম পেয়েছি একশো টাকা, দেড়শো টাকা বা একশো বিশ টাকা, এরকম ইনকাম প্রথম আমার আসে। এই যে আমি যে প্রথমে যে কষ্ট করে এই যে ছোট ছোট ইনকাম থেকে যে বড় লেভেলে আসছি, আমার সন্তানের কিন্তু এই কষ্টটা করা লাগবে না। আমি যে জায়গায় থাকবো আমার সন্তান সেই জায়গা থেকে ইনকামটা নিতে পারবে। আমি বলছি পঞ্চাশ হাজার টাকা ইনকামে থাকি, সে সে পঞ্চাশ হাজার টাকা আমি চলে যাওয়ার পর সে সেই পঞ্চাশ হাজার টাকা ইনকাম নেবে DXN থেকে, বা DXN তাদের তাকে দিবে। এরকম হাজারো উদাহরণ আছে। আজকে সেমিনারে দেখলেন যে কি একটা ইয়ং, নামটা মনে হয় শাহজাহান, উনি বিদেশ থেকে ওনার কাজের পাশাপাশি আপনার এই DXN এ যুক্ত থেকে, এই সিস্টেমে যুক্ত থেকে উনি যখন এখানে ডায়মন্ড ছিলেন, তখন ওনার